জীবনে নিজের উপার্জনের কেনা প্রথম আইফোনটা আজ আর আমার কাছে নেই। হ্যাঁ, এইরকম পোস্টটা তোমরা আমার সোশ্যাল মিডিয়া সাইটে হয়তো সবাই দেখে নিয়েছো এবং সবাই খুব কৌতূহলের সাথেই জিজ্ঞেস করেছো যে কি হয়েছে। চলো আজকে তোমাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করব। আমার কেনা এই প্রথম আইফোনটা আজ থেকে প্রায় 7 মাস আগে আমি ফোনটা নিয়েছিলাম, বাট সেই ফোনটা কিছু পার্সোনাল প্রবলেম এবং কিছুটা সমস্যার কারণে আমার সেই শখের আইফোনটা আজ আর আমার কাছে নেই। এই ঘটনাটা শোনার পর বেশ অনেকেই খুশি হয়েছো, আবার অনেকেই আমার দুঃখের সাথী হয়েছো। তবে একটা কথা সবসময় আমি বিশ্বাস করি যে ভগবান যেটা যখন যে মুহূর্তেই করুক না কেন সেটা ভালোর জন্যই করে থাকে। আর সত্যি বলতে বেশ কয়েক মাস ধরে আমার জীবনে অনেক রকম ঝামেলা, ঝঞ্ঝাট, ঝড় এসেছে এবং সেগুলোকে বেশ অনেকটাই কাটিয়ে উঠতে পেরেছি ভগবানের আশীর্বাদে এবং তোমাদের ভালোবাসায়। তবে শেষ মুহূর্তে যে আমার ফোনটাও আমার হাত থেকে চলে যাবে এটা আমি সত্যিই কল্পনাতেও ভাবিনি। আর বেশ অনেক দিন ধরেই আমি আমার সোশ্যাল মিডিয়া থেকে পুরোপুরিভাবে বিচ্ছিন্ন ছিলাম। তোমরা আমাকে অনেকে অনেক প্রশ্ন করেছো, সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবে আমার বড় ভিডিওটাতে। দেখো আমার নামের নিচে তোমাদের লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমার কি হয়েছে।